বিগত বৎসরগুলোতে আমরা যদি লক্ষ্য করে থাকি তাহলে দেখব যে সেখানে শিডিউলটা এইরকম ছিল। কীরকম না, দু হাজার বাইশ সালে তখন গরমের ছুটি শেষ হওয়ার কথা ছিল ফিফটিন জুন, মানে ফার্স্ট নোটিফিকেশনে সেটাই জানানো হয়েছিল, কিন্তু পরবর্তীকালে সেটাকে এক্সটেন্ড করা হয়েছিল এবং সেই ছুটি শেষ হয়েছিল টোয়েন্টি সেভেন্থ জুন। আবার তেমনি দু হাজার তেইশ সালে কি দেখা গেল, সেখানে বলা হলো হাই স্কুলগুলো খুলে যাবে ফিফথ জুন এবং প্রাইমারি স্কুলগুলো খুলে যাবে সেভেন্থ জুন। আবার নতুন করে নোটিফিকেশান জারি হলো এবং পরে জানিয়ে দেওয়া হলো যে হাই স্কুল এবং প্রাইমারি স্কুল সমস্ত স্কুলই একসঙ্গে খুলছে ফিফটিন্থ জুন। এবং একেবারে লাস্ট ইয়ার অর্থাৎ দু হাজার চব্বিশে আমরা কি দেখলাম, সেখানে নোটিফিকেশানে প্রথম জানানো হলো সেকেন্ড জুন থেকে গরমের ছুটি শেষ হয়ে যাচ্ছে, আবার স্কুল রিওপেন হচ্ছে, কিন্তু আবার নোটিফিকেশান জারি করা হলো এবং সেটা এক্সটেনশন করে করা হলো কি টেন্থ জুন। তাহলে লাস্ট ইয়ার আমরা দেখলাম টেন্থ জুন গ্রীষ্মাবকাশ শেষ হয়েছিল এবং স্কুল খুলে গেছিল। এই যে ডাটাগুলোর কথা বললাম, এইগুলোর কারণে কিন্তু তোমাদের মধ্যে থেকে এইরকম সমস্ত প্রশ্ন এসেছে। এমনকি বহু অভিভাবক অভিভাবিকাও কিন্তু বিভিন্ন ভিডিওতে এসে প্রশ্ন করছেন যে চলতি বছরে অর্থাৎ দু হাজার পঁচিশের গরমের ছুটিটা কবে শেষ হতে চলেছে, আর সেই সম্পর্কিত তথ্যই কিন্তু আজকের এই ছোট্ট উপস্থাপনায় নিয়ে চলে এসেছি। এই প্রসঙ্গে আমি বলে দিই যে একেবারে আপডেটেড কংক্রিট তথ্য তখনই আমি দিতে পারবো যখন কোনো সঠিকভাবে সরকারি বিজ্ঞপ্তি জারি করা হবে। যে এখনো পর্যন্ত কিন্তু নতুন করে কোনো নোটিফিকেশান জারি হয়নি সরকারি তরফ থেকে। সুতরাং আমাদের আগের নোটিফিকেশান অনুযায়ী তাহলে স্কুল রিওপেন হওয়ার কথা অবশ্যই সেকেন্ড জুন। সোশ্যাল মিডিয়ার বিভিন্ন জায়গায় এই যে এক সপ্তাহ স্কুলটা আরও পিছিয়ে যাচ্ছে খোলার জন্য, মানে নাইন্থ জুন খুলতে পারে, কোথাও কোথাও প্রতিবেদনে এরকমও জানানো যাচ্ছে যে হয়তো সেটা এক্সটেন্ড হয়ে গিয়ে সিক্সটিন্থ জুন খুলবে। এগুলো সবই কিন্তু একটা ধারণা, কারণ এখনও পর্যন্ত কংক্রিটভাবে কেউই বলতে পারবে না এই কারণে যেহেতু সরকারি বিজ্ঞপ্তি জারি হয়নি, যেহেতু অফিসিয়াল নোটিফিকেশান নেই, তাই আমি সেটা বলতেও পারি না। তাই তোমরা যারা যারা বর্তমানে বিভ্রান্ত হচ্ছ, প্রশ্ন করছো বারবার, বা অভিভাবক অভিভাবিকাদেরকেও বলছি, আপনারা যারা জানতে চাইছেন বারবার তাদের উদ্দেশ্যে বলি, এইরকমভাবে ভিডিওতে এসে প্রশ্ন করবেন না যে কবে রিওপেন হচ্ছে। যখনই সরকারি বিজ্ঞপ্তি জারি হবে সেটা আমি অবশ্যই তৎক্ষণাৎ জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকা সকলকে এটাই অনুরোধ থাকবে যে কোনো রকম প্ররোচনায় না বিভ্রান্ত হয়ে, কোনো রকম ফেক খবরে না বিভ্রান্ত হয়ে নিজেরা একটু স্থির থাকুন। অফিসিয়াল নোটিফিকেশান এলে চ্যানেলের তরফ থেকে তৎক্ষণাৎ অবশ্যই সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। হয়তো তোমরা পড়ুয়ারা বা অভিভাবক অভিভাবিকাবৃন্দ এই সমস্ত বিগত বৎসরের ক্রিয়াকলাপের কারণে চিন্তাগ্রস্ত হয়ে রয়েছে, ভাবছেন যে কবে না কবে খুলবে, আবার কি এক্সটেন্ড হবে কিনা। এই চিন্তাটা আপনাদের হওয়া খুব স্বাভাবিক। তাও বলবো যে সোশ্যাল মিডিয়ার এরকম কোনো বিভ্রান্তিতে ফাঁসবেন না, এরকম কোনো খবরের লুফে ফাঁসবেন না। আর যখন যখন বিজ্ঞপ্তি জারি হবে সেটাকেই তো আমরা ধরবো, তাই আগে থেকেই ভেবে নেওয়ার কোনো কারণ নেই যে এটা এক্সটেন্ড হতে পারে। এক্সটেন্ড হলে হবে, না হলে কিছু করার নেই। যেমন যেমন পরিস্থিতি তৈরি হবে সেই অনুযায়ী আমাদেরকে পদক্ষেপ নিতে হবে। তাই তোমরা যারা যারা প্রশ্ন করছো যে দু হাজার পঁচিশ সালের গরমের ছুটি সেটা কি সত্যিই বাড়তে চলেছে, আবার কেউ কেউ এরকমও প্রশ্ন করছো ম্যাডাম গ্রীষ্মকালীন ছুটির সর্বশেষ আপডেটটা কি আছে একটু জানান। কেউ কেউ জানতে চাইছো সত্যিই কি সিক্সটিন জুন খুলছে স্কুল, কেউ জানতে চাইছো নয়ই জুন কি স্কুল খুলছে, আবার কেউ এরকমও প্রশ্ন করছো তাহলে দু তারিখেই খুলছে নাকি আরও বাড়ানো হচ্ছে। তো এই ধরনের কোনো প্রশ্ন প্লিজ আর করো না। তোমাদের কমেন্টে যদি অন্য কোনো মতামত থেকে থাকে তাহলে সেটা অবশ্যই জানাও। সরকারি ঘোষণা না আসা পর্যন্ত কোনো কিছুই কিন্তু স্থিরভাবে বলা সম্ভব নয়। সম্ভাবনার কথা কত বেশি বলা যায়, অবশ্যই সেটার একটা সলিড কিছু থাকতে হবে, তবেই সেটাকে ভিত্তি করে আমরা বলতে পারবো যে না এই পর্যন্ত ছুটি থাকছে। যেহেতু এরকম কোনো ঘোষণা এখনো হয়নি তাই তোমরা ধরে রাখো সেকেন্ড জুন তোমাদের রিওপেন হচ্ছে স্কুল, আর সেই দিন থেকেই তোমাদের আবার নতুন করে পঠন পাঠন শুরু হয়ে যাচ্ছে। এটা ধরেই তোমাকে এগোতে হবে। নোটিফিকেশন যদি জারি হয় তাহলে খুব তাড়াতাড়ি জারি হবে, কারণ সেকেন্ড জুন আসতে বেশি সময় আর নেই, তাহলে দু একদিনের মধ্যেই নিশ্চয়ই বিজ্ঞপ্তি জারি হয়ে যাবে। যদি বিজ্ঞপ্তি জারি হয়, যদি ছুটিটাকে এক্সটেন্ড করা হয় তাহলে তৎক্ষণাৎ সেটা জানিয়ে দেওয়ার দায়িত্ব অবশ্যই নিচ্ছি। সরকারিভাবে কি সিদ্ধান্ত নেওয়া হবে সেটার উপর কিন্তু আমাদের হাত নেই, আমরা শুধুমাত্র আলোচনা করতে পারি যে এটা হওয়া উচিত, এটা হওয়া উচিত নয়। তোমরাও সেটা জানাতে পারো কমেন্টের মাধ্যমে যে তোমরা কি চাইছো, ছুটিটা বাড়ুক নাকি একই রকম থাকুক, সেটা তোমরা জানাতে পারো। কিন্তু কবে নাগাদ ছুটি শেষ হচ্ছে সে সম্পর্কে সত্যি আমার কোনো আইডিয়া নেই, আমি বলতে পারছি না। সর্বশেষ নোটিফিকেশান অনুযায়ী আমি এটুকুই বলতে পারি, সেকেন্ড জুন রিওপেন হচ্ছে, থার্টি ফার্স্ট মে পর্যন্ত তোমাদের ছুটি থাকছে।